নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল চলে আসছি রান্নাঘরে। আজকে মেজো মেয়ের জন্মদিন, তাই তোমরা সবাই একটু আশীর্বাদ করো, যেন ভালোভাবে থাকতে পারে, সারা জীবন বেঁচে থাকুক, মানুষের মতো মানুষ হতে পারে। তোমরা এই আশীর্বাদ করো। আর আমি তাই উপলক্ষে এই যে সকাল সকাল রান্নাঘরে চলে আসছি। আজকে বানাবো ডাল পুরি, আর পুরিটা করব এই যে রকমের পুরি করব। একটা করব ধনে পাতা দিয়ে, দু রকমের পুরি করব। এই দেখো, একটা করব বিট দিয়ে আর একটা করব ধনে পাতা দিয়ে। তো দেখতে থাকো, আর সঙ্গে তরকারি হবে ফুলকপি আর আলু দিয়ে। দেখতে থাকো ভিডিওটা, খুব মজাদার নতুন নতুন রেসিপি, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। এখন আমি উনানটা ধরিয়ে আগে ডালটা সিদ্ধ বসিয়ে দিব। সকালবেলার এটা বন্ধুরা ব্রেকফাস্টে, আর বিকেলে আবার মাংস ভাত রান্না হবে, অন্য অন্য সবজি, পায়েস টায়েস। এখন সকালবেলা পুরি করে নেব। আমি উনানটা ধরিয়ে নিয়েছি, দেখো কড়াইটা গরম হয়েছে, এর মধ্যে এই দেখো জিরা দিয়ে দিয়েছি, জিরা আর ধনে একসঙ্গে ভেজে নিব। আমি ভেজে নিলাম এটা। ডালটা সিদ্ধ বসিয়ে দিব। একটু ঢেকে দেই বন্ধুরা। এটা কেটে নিচ্ছি বন্ধু। দেখো কত লাল টকটক করছে। এই বিটটা দিয়ে বানালে বন্ধুরা কোনো ক্ষতি করবে না, দেখতে সুন্দর লাগে, খেলে পরে উপকার আছে। তাহলে বন্ধুরা খুব টেস্টি হয়, এত সুন্দর সেন্ট হয়, খেতেও খুব টেস্টি লাগে। এই দেখো বন্ধুরা, আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো এই যে আমি সমস্ত মশলা, এই যে ধনে পাতা কেটে নিয়েছি, বিট কেটে নিয়েছি, আর এই যে ডাল পুরির ভিতরে একটু রসুন লাগবে তাই রসুন নিয়ে নিচ্ছি, আদা, আর এই যে ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপি আলু দিয়ে তরকারিটা করব, তাই এই যে ফুলকপি কেটে নিয়েছি, টমেটো দিব এটা দিয়ে, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি হবে। এই যে মিক্সচারে দেখো, এই যে পেস্ট করে নিয়ে আসি।
ধনে পাতা পেস্ট লাগবে, আর হচ্ছে এটা বিট পেস্ট, বিটটাকে পেস্ট করতে হবে।
করে নিয়ে আসি, আলাদাভাবে করে নিই।
তো চলো করে নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি।
বন্ধুরা, এই যে কড়াইতে জল দিয়ে দিয়েছি, এর মধ্যে এই যে ফুলকপি দিয়ে দেবো, একটু একটু ভাপিয়ে নিব অল্প। ভাপিয়ে রান্না করলে বেশি টেস্টি লাগে। এখনের আলু খুব মানে মানে গোজে গোজ বেরিয়ে গেছে, তাই সিদ্ধ হতে অনেক টাইম লাগে, তাই একটু ভাপিয়ে নিব এগুলো আলুগুলো। সামান্য একটু লবণ দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দিব, সিদ্ধ করে নিচ্ছি। একটু দিয়ে দেবো। আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা এই যে বেটে নিচ্ছি। বন্ধুরা, এই যে ভাপানো হয়ে গেছে আমার। কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কড়াইটার তেলটা আমি গরম হয়ে গেছে। একটু হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। একটু জিরা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এই আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আদা দিতে ভুলে গেছি তেলের উপরে, তাই আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেল। তোমরা তেলের উপরে দিয়ে দেবে আদাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিলে মশলাটা না খুব সুন্দর কষানো হবে, আর একবার কড়াইতে লেগে যাবে না, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। এই যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো বন্ধুরা।
একটু তেল লাগবে বন্ধুরা, তাই একটু তেল দিয়ে দিচ্ছি আমি। রান্না করে খাবে, খুব টেস্টি হয়। এটা গরম ভাতেও খুব জমে যাবে, গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে। আর বন্ধুরা, আমার কথাটা পুরো স্পষ্ট হচ্ছে না, আমার গলাটা বসে গেছিলো ঠান্ডা লেগে, তাই কথাটা ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না, একটু কষ্ট করে তোমরা শুনে নিও। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা রুটি দিয়েও খেতে পারো, আবার গরম ভাতের সঙ্গেও কিন্তু দারুণ লাগবে। দিয়ে দেবো। বন্ধুরা, জল দিয়ে দিচ্ছি আমি। বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে। লুচি দিয়ে না গরম গরম এত সুন্দর লাগবে খেতে। নিয়েছি আশীর্বাদ আটা, তার ময়দা দিয়ে বানালে খুব ভালো হয়। এই দেখো, দু বাটি ময়দা নিয়ে নিব। এই যে দু বাটি ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব লবণ। এর মধ্যে একটু জোয়ানও দিতে পারো বন্ধুরা, জোয়ানটা দিলে বেশি ভালো লাগে, আমার কাছে নাই তাই আমি দিচ্ছি না। এই যে লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিব বন্ধুরা। সাদা তেল, সাদা তেল দিয়ে ভালো করে ময়াম করে নিব। ময়াম করা হয়ে গেছে, এই দেখো, এরকম করলে বুঝতে পারবে তোমরা যে হয়ে গেছে। এখন আমি কিছুটা ময়দা এখানে তুলে নিব। এরকম মানে আলাদা আলাদা করে এক একটা দিয়ে এই যে ছেনে নিব। এই যে বিটটা এই যে পেস্ট করে নিয়ে আসলাম, এটা দিয়ে ছেনে নেব বন্ধুরা। বিট খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, তাই আমি এই যে বিট দিয়ে ছেনে নিচ্ছি, জল দিব না।
সবগুলো ডো আমি এইভাবে মেখে নিব, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি। ছেড়ে নেই, তারপর রেডি করে নিই। যে ধনে আর জিরা ভেজে রেখেছিলাম, একটু গুঁড়ি দিয়ে দিব। আর এই যে গরম মশলাটা বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি আমি। গরম মশলাটা দিলে খুব টেস্টি হবে। তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু গরম মশলাটা দিলে বেশি স্বাদ হয়। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো কালার কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর কালার আসছে কি বন্ধুরা, আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে না, মনে হচ্ছে মাংস টাংস কিছু লাগবে না। এটা দিয়েও কিন্তু গরম ভাতে, যারা নিরামিষ খেতে পছন্দ করে বন্ধুরা, তারা এইভাবে রান্না করে খাবে। দেখো একটা আমার ছানা হয়ে গেছে বিট দিয়ে। এখন এই যে ধনে পাতা দিয়ে ছেনে নেব, আস্তে আস্তে করে ছেনবো আর দিতে থাকবো। একসঙ্গে দিতে যাবে না বন্ধুরা, তাহলে নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিতে হবে আর ছেনতে হবে। বন্ধুরা, এই যে কড়াইতে দিয়ে দিয়েছি সরষের তেল, আদা কুচি দিয়ে দিচ্ছি বন্ধুরা, রসুন পেস্ট করে নিয়েছি। দেখো এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এই যে ডাল দিয়ে দিলাম বন্ধুরা। হলুদ দিয়ে দেবো, একটু লবণ। এরকম ডাল পুরি বানিয়ে খেলে বন্ধুরা দোকানে কেউ আর খাবে না। দোকানে দুটা ডাল পুরি 15 টাকা নেয়, তাও এত টেস্টি করে বানায় না, এত মশলা টশলা দিয়ে। আমরা যত কিছু দিচ্ছি, এরকম বাড়িতে বানায় খাবে, খাইয়ে শান্তি পাবে আর শরীর খারাপ করবে না। খেতে দুর্দান্ত লাগে, একবারে খুব স্বাদ হয়। দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল লাগবে তাহলে ভালো লাগবে। লঙ্কা গুঁড়োটা অল্প দিবে বন্ধুরা, আমি কিন্তু এক ছিটাক দিয়েছি। বন্ধুরা, ভাজা মশলা, যে মশলাটা ভেজে রেখেছিলাম, একটু মশলা দিয়ে দেবো।
এটা দিয়ে ভালো করে একবার ঝুরঝুরে করে নিতে হবে, ঝরঝরা করে এটা শুকিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো আমার হয়ে গেছে। এটা ঠান্ডা হবে, তারপরে ভরবো পুরিতে, আর তখন একবারে ঝুরঝুরা হয়ে যাবে ঠান্ডা হলে। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একেবারে ঝরঝরা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই যে আমি একসঙ্গে সব ময়দা আর এক বাটি আটা নিয়ে একটু চিনি লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে ময়ম করে নিয়ে তারপরে এই যে আমি আলাদা আলাদা করে তিন বাটিতে করে দেখো তিন রকমের ছেনে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা বিট দিয়ে করেছি, এটা ধনে পাতা দিয়ে, আর এটা জল দিয়ে, তিন রকমের করছি আমি। তিন রকমের ই করব, পুরি করব। আর এই দেখো ডালটা কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, দেখো একবারে। পুর ভরে নেব, করবে না বন্ধুরা, আমার ঠান্ডা হয়ে গেছে। কড়াই বসাই দিই, কড়াইতে তেল দিয়ে দিই। এই সাদা তেল নিয়ে নিচ্ছি বন্ধুরা। এইভাবে দেখো দিয়ে নিয়ে এই যে গরম গরম করে এই যে ডালটা একটু বেশি দেবে বন্ধুরা, তাহলে খেতে ভালো লাগবে পুরিটা। যে এরকম মধ্যে দিয়ে একটু চেপে নিয়ে এই যে বন্ধুরা এইভাবে দেখো, এই যে এইভাবে করে নিলাম। এখন হালকাভাবে বেলে নিব। যে একটা রেডি হয়ে গেছে দেখো। আর দেখো বন্ধুরা, এরকম বাটির ছেপ দিয়ে নেবে তোমরা, তাহলে পুরটা ভরতে ভালো হবে। যেরকম আর ডালটা দেখো একটু বেশি দিবে, তাহলে খেতে খুব সুন্দর হবে। দোকানের গুলায় কম করে ডাল দেয়, অত টেস্টি হয় না। আর বাড়িতে এরকম বেশি করে ডাল দিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, খুব টেস্টি হয়।
সমস্ত পুরগুলো এরকম, মানে সমস্ত পুরিগুলো আমি এইভাবে দেখো এইভাবে ভরে নেব। এদিকে তেলগুলো গরম হতে থাক, দিয়ে বানিয়ে দেখায় দিচ্ছি বন্ধুরা। এটা হচ্ছে ধনে পাতার। এরকমভাবে চেপে যেরকমভাবে দিয়ে আর এটা যখন বেলবে বন্ধুরা, এটা এরকম ভুট করে এরকম দিয়ে বেলবে, আর হালকা একবারে হালকা এসে বেলবে, জোর দিবে না, তাহলে ফেটে যাবে। দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এটা বিট দিয়ে করেছি বন্ধুরা। বিট খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। নিচের দিকটা খুব পাতলা করবে না। দেখো আমি কত ভরে ভরে ডাল দিচ্ছি, তাহলে ডাল পুরিটা খেতে খুব সুন্দর লাগবে। এরকম দেখো আমার এই যে হয়ে গেছে তিন রকমের। এখন বেলে নেব এরকমভাবে। আর সমস্ত এইগুলো বাটিগুলো আমি এরকমভাবে করে নেব। আমার দেখো এইটা হয়ে গেছে, আমি এই যে বেলে নেব। হালকা এসে কিন্তু বেলবে, জোরে বেলবে না, তাহলে ফেটে যাবে। এরকম আস্তে আস্তে বেলতে হবে বন্ধুরা, জোরে বেলতে গেলে কিন্তু ফেটে যাবে একবারে। বন্ধুরা কত সুন্দর হয়েছে। উপরে একটু তেল দিয়ে নেব, দিয়ে হালকা করে বেলবো।
জোর দিয়ে বেলতে যাবে না বন্ধুরা, তাহলে ফেটে যাবে। তাই দেখো আমি একবারে হালকা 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 করে বেলতেছি। কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। এই দেখো বন্ধুরা, লালগুলো একটা ভেজে নিলাম, এখন সবুজ একটা ভেজে নিব। উপর দিয়ে একটু তেল দিয়ে দেবে বন্ধুরা, তাহলে ভালো হবে। আর বন্ধুরা তোমরা কে কে খেয়েছো ধনে পাতার পুরি কমেন্টে জানিও। কত সুন্দর ফুলেছে। তিন রকমের পুরি করা হয়ে গেছে বন্ধুরা আমার। বাকিগুলো সব এরকম ভাবেই ভেজে নিব বন্ধুরা। বন্ধুরা দেখো আমার তিন রকমের পুরি রেডি। এই যে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি আর জন্মদিন। এই দেখো ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে ফুলকপির রসা করেছি, আর এইদিকে তিন রকমের পুরি করে নিয়েছি।
লাল পুরি, সবুজ পুরি, সাদা পুরি, তিন রকমের তিন পুরি রেডি।
রেডি করে নিয়েছি খাবার। এই যে মেয়েকে দিয়ে দিচ্ছি, মেয়ে খেয়ে জানাবে কিরকম হয়েছে। খা বাবা। আর তোমরা আশীর্বাদ করো আমার মেয়েকে, জন্মদিন।
বন্ধুরা খুব ভালো হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, খুব টেস্টি হয়েছে সবগুলোই।
ওটা একটু খেয়ে দেখ।
কোন পুরিটা সব থেকে বেশি টেস্ট লাগছে বল?
সবগুলো দারুণ হয়েছে, দারুণ।
খেয়ে তো দেখবি আগে।
কালারটা সুন্দর লাগছে না সবগুলোর?
আর তরকারিটা কিরকম হয়েছে বলবি। একটা আলু, একটা ফুলকপি খেয়ে দেখ।
দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে।
তরকারি কালারটা কত সুন্দর, জাস্ট ওয়াও, দারুণ
আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে না, মনে হয় নিমন্ত্রণ বাড়িতে যেরকম রান্না করে সেরকম সেন্ট।
দারুণ লাগছে দেখতে।
মেয়েকে খাওয়া দিলাম, খেতে দিয়ে দিলাম। এখন আমি একটু খেয়ে জানাই কিরকম হয়েছে। এটা বিট দিয়ে করেছি, দেখতে কত সুন্দর লাল লাল হয়েছে। এটা টমেটো ফুলকপি দিয়ে আলু দিয়ে রসা করেছি, দেখবো।
কেমন লাগছে খেতে?
অসাধারণ, অসাধারণ। এই তরকারিটা এত সুন্দর হয়েছে না, মনে হচ্ছে কি গরম ভাতের সঙ্গে হলে আরো বেশি ভালো লাগতো, এত সুন্দর হয়েছে এই তরকারিটা। আর এই পুরিটাও দেখো, ডাল ভিতরে কত দিয়েছি, এই দেখো, এই দেখো ডাল পুরি, দেখো এই আলুর তরকারিটা ফুলকপি।
একটু ধর না।
বন্ধুরা, এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা বেশি বেশি করে শেয়ার করো, দেখো বন্ধুরা, আমাকে এগিয়ে নিয়ে চলো। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই।